আজকে বানাচ্ছি কাঁচা কলার কোফতা, তবে এটা কিন্তু কোনো রকম পেঁয়াজ রসুন ব্যবহার না করেই তৈরি করব। তো তার জন্য প্রথমে দুটো কাঁচা কলা নিয়ে নিয়েছি। কাঁচাগুলো কলাগুলো দুটুকরো করে ধুয়ে কুকারের মধ্যে দিয়ে দিলাম। তার সাথেই দু থেকে তিন পিস ছোটো সাইজের আলু ভালো করে ধুয়ে নিয়ে অর্ধেক করে দিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতো জল দিয়ে আমি একদম গ্যাসের ফ্লেম লো করে একটা সিটি দেবো। মনে রাখবেন খুব বেশি সেদ্ধ করতে যাবেন না, সেক্ষেত্রে কোফতাগুলো কিন্তু ভাজার সময় অনেকটাই তেল টানে। তো আমি একদম ঠান্ডা করে নিয়েছি, সেদ্ধ হয়ে যাওয়ার পর জল থেকে আলাদা করে নিয়ে একদম কলাগুলো ঠান্ডা হয়ে গেলে চোকলাগুলো ছাড়িয়ে নেব। এই চোকলা দিয়ে কিন্তু অনেক কিছুই বানানো যায়, যেমন ভর্তা, যেমন বাটা বা তরকারিও বানানো যায়, পরে একদিন শেয়ার করব। তো এখানে আমি দুটো আলু দিয়ে দিয়েছি, মানে একটা আলুর অর্ধেক করে দুটো পিস। তার সাথেই নুন, হলুদ, কাঁচা লঙ্কা, হলুদ বলছি নুন দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, আর তার সাথে আদা কুচি আর কাসুরি মেথি, আর বাইন্ডিংয়ের জন্য দু চামচ বেসন দিয়েছি। দেখুন কতটা শক্ত হয়েছে মাখাটা। এটা যদি খুব বেশি সেদ্ধ করে নেন সেক্ষেত্রে অনেকটাই নরম হবে আর ভাজার সময় কিন্তু অনেকটা তেল টানবে। এখানে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম, তেলটা গরম হবে আর হাতটা ধুয়ে আমি হাতের তালুর মধ্যে একটু তেল মেখে নিয়েছি। এবার ছোট ছোট গোল্লা মতন করে নেব কোফতা বানানোর জন্য। তবে কোফতার আকার আপনি গোল বা চ্যাপটা যেটা করতে পারেন আপনার খুশি। এখানে মাঝখানে একটা গর্ত মতন করে নিলাম আঙুলের সাহায্যে। এখানে আমি একটু কাজু কিশমিশ দিয়ে দিয়েছি, যেহেতু এটা একদম ভেজ, কোনো পেঁয়াজ রসুন নেই। এইভাবে একটু বানালে মুখে খাওয়ার সময়, কোফতাগুলো খাওয়ার সময় মুখে কাজু কিশমিশ পড়লে খেতে ভালো লাগে। তবে এটা পুরোটাই অপশনাল। কোফতাটা আমি এরকম চ্যাপটা আকারে করে নিয়েছি আর একটু ছোট ছোট মাপের। তো এইভাবেই এক এক করে সমস্ত কোফতাগুলো আগে আমি তৈরি করে নেব। কোফতার মধ্যে কিন্তু যেহেতু কলা আর আলু, এর মধ্যে আলুর পরিমাণ যদিও কম, এর মধ্যে অনেকটা ময়েশ্চার থাকে, তার কোফতা অনেক সময় কিন্তু ফেটেও যায়, ফেটে কিন্তু ভাজার সময় তেল টেনে নেয়। তো সেই জন্য যাতে না ফাটে, এর ময়েশ্চারটা লক করার জন্য আমি এখানে বেসনের মধ্যে হালকা করে একটু কোটিং করে নেব। বেসনটা একটু কোটিং করার পর কোফতাগুলো কিন্তু দু মিনিট থেকে তিন মিনিট মতন রেখে দিতে হবে। সেক্ষেত্রে দেখবেন বেসনগুলো এখন যতটা দেখাচ্ছে পরে কিন্তু বেসনটা আপনা আপনি কোফতার মধ্যে আর দেখা যাবে না, মানে ময়েশ্চারটা বেসনগুলোর কিন্তু দেখুন একদম বেসনগুলো কিন্তু খুব একটা বোঝা যাচ্ছে না। এবার একটা পেস্ট বানিয়ে নেব। একটা মিক্সিং জারের মধ্যে দুটো মিডিয়াম সাইজের টমেটো দিয়ে দিলাম, ঝালের জন্য কাঁচা লঙ্কা, তার সাথে আদা কুচি। এবার এই মশলা একটা পেস্ট বানিয়ে নেব। এখানে কড়াইয়ে তেল গরম করে নিয়েছি, গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখেছি। এবার এক এক করে কোফতাগুলো তেলের মধ্যে দিয়ে দেবো। বেশি নাড়াচাড়া করা যাবে না, খুব হালকা হাতে। আপনারা চাইলে ডুবো তেলেও কোফতাগুলো ভেজে নিতে পারেন, তবে আমি অল্প তেলেই কোফতাগুলো এপাট ওপাট করে নিয়ে ভেজে নেব।
এক পাশ হয়ে গেলে অন্য পাশ উল্টে দেবো। এইভাবেই আস্তে আস্তে করে কিন্তু কোফতাগুলো গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখে ভেজে নেব। খুব বেশি হাই করার দরকার নেই, তবে হাই টু মিডিয়াম করতে পারেন। এদিকে দেখুন যে কোফতাগুলো ভাজা হয়ে গেছে, তেল থেকে তুলে নিচ্ছি। এরকমই এক এক করে ভেজে নেওয়ার পর এই তেলের মধ্যেই কিন্তু আমি দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গোলমরিচ, গোলমরিচ বলছি গোটা গরম মশলা, মানে এর মধ্যে এলাচ, লং আর দারচিনি আছে। তার সাথেই দিয়ে দিয়েছি নুন, হলুদ আর ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা কালারের জন্য, তবে এটা সম্পূর্ণ অপশনাল। এবার একটু নেড়ে চেড়ে আমি বাকি সেদ্ধ করা আলুগুলো দিয়ে দিলাম। তবে আপনারা চাইলে আলুটা নাও দিতে পারেন, যেহেতু ঘরে বাচ্চা আছে, আলু খায় তারা, তো সেই ক্ষেত্রে আমি একটু মশলার মধ্যে আলুটা দিয়ে কষিয়ে নিচ্ছি। আলু যদিও আগে থেকেই সেদ্ধ হয়ে রয়েছে, তো সেক্ষেত্রে মশলাটার থেকে একদম ভালো করে কষে গেলে, তেল ছাড়তে দেখা গেলে গরম জল অ্যাড করে দিলাম। আলু কিন্তু সেদ্ধ করা আর কোপ্তাও অনেকটাই নরম, সেক্ষেত্রে খুব বেশি সময় লাগবে না। জলের মধ্যে ফুটে আসলে, মানে ঝোল ফুটে আসলে ওপর থেকে কোফতাগুলো অ্যাড করে দেবো। তার সাথে আমি এখানে কাজু বাদাম গরম জলে দশ মিনিট মতন ভিজিয়ে রেখে পেস্ট করে নিয়েছিলাম, সেই কাজু বাদামের পেস্টটা দিয়ে দিলাম। আর ওপর থেকে কাসুরি মেথি দিয়ে দিলাম। কাসুরি মেথিটা একটু হালকা একটু রোস্ট করে তারপর হাতের সাহায্যে গুঁড়ো করে দিলে গন্ধটা দারুণ আসে। ঢাকা দিয়ে একদম গ্যাসের ফ্লেম লো করে এটা হতে দিয়েছিলাম। তো ঝোল আপনারা আপনাদের পছন্দ মতন রাখতে পারেন। লাস্টে দু চামচ মতন ঘি দিয়ে ঢাকা দিয়ে দু মিনিটের জন্য রেখে দিয়েছি। তো একদম নিরামিষ কাঁচা কলার কোফতা কিন্তু রেডি। এইভাবে বাড়িতে বানিয়ে একবার ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে।